শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি 2025-এ এই ইউনিটে তোমাদের কিন্তু রেজাল্ট ইতিমধ্যে হয়ে গেছে। তো এই ইউনিটে কত মার্কে এবং কত পজিশন পর্যন্ত চান্স পাবে যাবতীয় আপডেট তোমাদেরকে দিব। শিক্ষার্থীরা, তোমাদের গুচ্ছের এই ইউনিটে কিন্তু মোট পাস করেছে 57,425 জন, ফেল করেছে কিন্তু 84,000 জন প্লাস। মোট আসন কিন্তু রয়েছে 8,297টি, পাশের হার রয়েছে কিন্তু 45.74%, পাশের নম্বর কিন্তু ছিল 30 নম্বর। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু 70 থেকে 85 পেয়েছে 500 জন মতো শিক্ষার্থী, 65 প্লাস পেয়েছে 1000 জন শিক্ষার্থী, 60 প্লাস পেয়েছে কিন্তু 3000 জন শিক্ষার্থী, 55 প্লাস পেয়েছে 6000 জন শিক্ষার্থী, 52 প্লাস পেয়েছে 12,000 জন শিক্ষার্থী, 50 প্লাস পেয়েছে 14,400 জন শিক্ষার্থী, 48.25 প্লাস পর্যন্ত পেয়েছে 17,449 জন শিক্ষার্থী, 45 প্লাস পেয়েছে 23,000 জন শিক্ষার্থী এবং 30 প্লাস পেয়েছে 57,425 জন শিক্ষার্থী। শিক্ষার্থীরা কতদূর পর্যন্ত চান্স হবে দেখো, তোমাদের প্রথম মেরিটে তাদের 1 থেকে 11,500 পর্যন্ত পজিশনে রয়েছে, তোমরা নিশ্চিত থাকো ইনশাল্লাহ প্রথম মেরিটে তোমাদের চান্স হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় মেরিটে 15,000 পর্যন্ত তোমরা যারা পজিশন রয়েছে তোমরা সুযোগ পেয়ে যাবে ইনশাল্লাহ। আর 18,000 থেকে 20,000 প্লাস পজিশন পর্যন্ত চান্স পাবে এবার ইনশাল্লাহ, কারণ অনেকেই কিন্তু চান্স পেয়ে গেছে। দেখো, প্রথম ও দ্বিতীয় মেরিটে কিন্তু অনেক শিক্ষার্থী ভর্তি হবে না, কারণ তারা কিন্তু অনেকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেছে। আর আরেকটি বিষয়, সেক্ষেত্রে ওয়েটিং থেকে তোমাদের আরো অনেক দূর পর্যন্ত চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। এটা নিয়ে কিন্তু আপডেট আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যেতে থাকবে। শিক্ষার্থীরা কারা কিভাবে চান্স পাবে দেখো, তোমরা ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছো তাদের ওয়েটিং পজিশন অন্যদের থেকে সব থেকে দূরে যাবে, অর্থাৎ যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগিয়েছো তারা বেশি দূর পর্যন্ত সাবজেক্ট পাবে ওয়েটিং থেকে। আর ম্যাথ প্লাস যারা বাংলা বা ইংরেজি দাগিয়েছো তাদের ওয়েটিং পজিশন অনেক দূর যাবে। যারা বায়োলজি প্লাস বাংলা বা ইংরেজি দাগিয়েছো তাদের ওয়েটিং পজিশন ম্যাথ বায়োলজি বা ম্যাথ বাংলা থেকেও কিছু তুলনামূলক কিছুটা কম যাবে, তবে তাদেরও অনেক দূর পর্যন্ত যাবে। একটু সিস্টেমেটিক্যালি তোমরা যদি সাবজেক্ট চয়েস দিতে পারো, ইউনিভার্সিটি চয়েস দিতে পারো, তোমরা চান্স পাবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের বিভাগ পরিবর্তনের জন্য সবাই আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা কিভাবে তোমরা সাবজেক্ট চয়েস দিবে, বিশ্ববিদ্যালয় চয়েস দিবে, যাবতীয় আপডেট থাকবে আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমরা কে কত পজিশনে রয়েছো, কে কত মার্ক পেয়েছো অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাও। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট। ধন্যবাদ সবাইকে।